শ্রীভূমি শহরের টাউন কালীবাড়িতে ব্রাহ্মণ সমাজের আয়োজিত শ্রী শ্রী রুদ্রচণ্ডী পূজার শেষ দিনে যজ্ঞে আহুতি দিলেন ব্রাহ্মণ, সাধুসন্ত, মন্ত্রী সহ অসংখ্য সনাতনীরা। বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার এই তিন দিন ব্যাপী পূজা চলে। বৃহস্পতিবার থেকে যজ্ঞ শুরু হয়, তবে শুক্রবার ছিল শেষ দিন। তাই সকাল থেকে কালীবাড়িতে উপচে পড়ে ভিড়। মাতা রুদ্রচণ্ডীর পূজা, জপ পাঠ, ভোগ ও অঞ্জলির পর যজ্ঞে আহুতি দেওয়া হয়।
সংস্কৃতা দেবী রুদ্রচণ্ডী নমস্তুতে। এসো সচন্দন।
ব্রহ্মার্পণং ভবতু স্বাহা। ওম ঐং হ্রিং ওম ক্রিং রিং ক্রিং রিং রিং স্বাহা।
আমরা শ্রীভূমি জেলার আমাদের ঐতিহ্যবাহী টাউন কালীবাড়িতে বিগত 3 দিন যাবৎ রুদ্রচণ্ডী মার পূজা হয়েছে এবং আজকে সমাপন, এবং আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি মার আশীর্বাদ নিতে এবং অঞ্জলি নিলাম এবং সবার জন্য কামনা করলাম সবার মঙ্গল হোক, ভারতবর্ষের প্রত্যেকজন নাগরিক সুন্দরভাবে শক্তিশালীভাবে আমরা যাতে সবাই ভারতবর্ষে বসবাস করতে পারি এবং ভারতবর্ষ যাতে বিশ্বের বুকে একটা শক্তিশালী রাষ্ট্র হিসাবে গঠন হয় তার কামনা করে আমরা এখানে সবাই পূজা অর্চনা করলাম এবং অঞ্জলি নিবেদন করলাম।
পূজাও শেষ, বিপ্র শেষ। আপনারা এখন প্রসাদ প্রসাদ নেন। আর যারা ব্যক্তিগতভাবে আলাপ এখানে আলাপ করতে চান তাহলে মন্দিরের ভিতরে এসে আলাপ করবেন।
মার আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক এই প্রার্থনা করলাম।